জিঞ্জিরা আসি মিঠাই, নারকেল, আর শীতকালীন পিঠার জন্য সব কিছু পাওয়া যায়। জিঞ্জিরা বাজার, সব কিছু পাওয়া যায় বাজারে জিঞ্জিরা। আনোয়ার ভাই বাসার জন্য মোয়া কিনতেছে। শুধু মোয়া নিবেন ভাই, মিঠাই নিবেন না? পিঠা পিঠা। নারকেল, গুড়, মিঠাই, সব ধরনের পিঠা তা তা লাগে, সব কিছু আছে জিঞ্জিরা। দামটা জানাবো না, আইসা দেখা নিতে হবে, এই জন্য দাম জানাবো না। মোয়া কত করে এগুলা? 140। কাকাই গ্যারান পাইতেছে না মিটার। এটা একই দাম না? মোয়া। অনেকে বলে গুড়, অনেকে বলে মিঠাই। এটা আরেক রকমের গুড়, হাড়ির ভিতরে থাকে। কি হলো আনোয়ার ভাই, মিঠাই টিঠাই লন নাকি? বাসায় পিঠার আয়োজন করবেন না? শীত।